যখন ভূতরা আসে মানুষ তখন ভয়ে কাঁপে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, নতুন আরেকটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি শেষ অবধি সবাই পাশে থাকবে। আজকে ঘটনাটি পাঠিয়েছেন জয়দেবপুর থেকে সোহেল রানা ভাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে। কয়েক বছর আগে জয়দেবপুরে ঘটে যাওয়া একটি ঘটনা। সেই সময় জয়দেবপুরে হিন্দু বাস ছিল। গ্রামের পর গ্রাম হিন্দুদের বাস ছিল। হাতে গোনা কয়েকটি মুসলমান পরিবার ছিল জয়দেবপুরে। এমনই এক অজপাড়া গায়ে বাস করত মালতী আর তার স্বামী ভূপেন। লোকালয় থেকে বেশ খানিকটা দূরে একটি ঝুপড়ির মতো জায়গায় দুই সন্তান আর স্বামী নিয়ে পরিবার ছিল মালতীর। দরিদ্র আর অচ্ছলতায় ভরপুর ছিল তাদের সংসার। মালতীর স্বামী ভূপেন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল। এতটাই অসুস্থ ছিল যে ভূপেন যে বিছানা থেকে উঠে দাঁড়াবে তার শক্তিও ছিল না। ঘটনাটি ঘটেছিল শ্রাবণ মাসের একদিনে। শ্রাবণ মাসের শুরুর দিকে একটি রাতের ঘটনা এটি। সেদিন আকাশে এত বড় চাঁদ ছিল না। সেদিন ছিল ঘুটঘুটে আমাবস্যার রাত। আমাবস্যার রাত ওই দিনের রাতকে এতটাই ভয়ানক করে তুলেছিল যে তা ভাবলে আজও গা শিউরে ওঠে। ওই দিন বিকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল। বৃষ্টির রূপ এক সময় দানবের রূপ নেয় আর বৃষ্টির সাথে মিলিত হয় ঝড়, প্রচণ্ড ঝড়। মালতী একা তার স্বামীর পাশে বসেছিলেন মনে প্রচণ্ড ভয় নিয়ে। রাত তখন প্রায় দশটার মতো বাজছে। প্রচুর জোরে কাক ডাকাডাকি শুরু করে। এত রাতে এই ঝড়ের মাঝে কাক ডাকাডাকি শুনে মালতীর হৃদয়ের স্পন্দনটা বন্ধ হওয়ার উপক্রম হলো। মালতী কি যেন ভেবে তার একটা হাত তার স্বামীর কপালে রাখে। কপালে হাত রাখতেই মালতী আঁতকে ওঠে, কারণ তার স্বামী মারা গেছে অনেকক্ষণ আগে। শীতল একটি দেহ ভূপেনের পড়ে আছে ধরায়, পুরো শরীর বরফের মতো ঠান্ডা হয়ে আছে। মালতী চিৎকার করে হাত সরিয়ে নেয়, কিন্তু এই ঝড়ের রাতে কি করবে, কোথায় যাবে তা বুঝতে না পেরে অঝরে কাঁদতে থাকে মালতী। ঘরের এক কোনায় নিথর হয়ে পড়ে আছে তার স্বামী ভূপেনের নিথর দেহটি। ঝড় চলছে তো চলছে, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা হয়ে গেল, ঝড় থামার কোনো নামগন্ধই নেই। তখন মধ্যরাত প্রায়, গাঢ় অন্ধকার চারপাশ। ঠিক এমন সময় তাদের পোষা কুকুরটা বিকট আওয়াজে চিৎকার করতে লাগলো। মনে হলো কোনো হিংস্র জন্তু কুকুরটাকে ঘায়েল করার চেষ্টা করছে। মালতীর শরীর দিয়ে শীতল স্রোত বয়ে গেল। সে তার দুটা শিশুকে কাছে নিয়ে বুকে টেনে নিয়ে ভয়ে গুটিসুটি মেরে বসে রইল। ওই মাঝরাতে হঠাৎ মালতীর ঘরের দরজায় কেউ যেন কাড়া নাড়ে আর খুবক্ষণ সরে চিকন আর ফিসফিসে গলায় মালতী, ও মালতী এভাবে ডাকতে থাকে। কণ্ঠটি শুনে বোঝা যায় একজন বৃদ্ধ কোনো মহিলা। সে বৃদ্ধা এক নাগাড়ে ডাকতে থাকে, মালতী, ওই মালতী, দরজাটা খোল।
কয়েকবার এভাবে ডাক এলো দরজার ওপাশ থেকে। মালতী কি করবে বুঝতে না পেরে অনেকক্ষণ পরে সাহস নিয়ে দরজার ঝাপটা খুলে দেয়। মুহূর্তে মালতীর প্রাণ যেন ফিরে এলো। তার কোনো এক অতি দুঃসম্পর্কের এক জেঠি আসছেন। কিন্তু অদ্ভুত বিষয় হলো, মালতী পরে খেয়াল করলো বাইরে নিজম বৃষ্টি, কিন্তু জেঠিমার শরীরে কোথাও এক ফোঁটা বৃষ্টির পানি নেই। সাদা বড় বড় চুল জেঠিমা হি হি করে হাসছে, তার পান খাওয়া বড় বড় দাঁতগুলো বের করে। জেঠিকে তাড়াতাড়ি ঘরে এনে ঘরের দরজা লাগিয়ে দিল মালতী। মালতী কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ভূপেন আর নাই এই পৃথিবীতে। ভূপেনের সৎকাতের জন্য ভোর পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় মালতী আর তার জেঠি। বাচ্চাগুলো ভয়ে এতটাই কুকড়ে ছিল যে তাদের আর লড়াচড়া করার মতো শক্তিও ছিল না। তাই মালতী ভাবল বাচ্চা দুটোকে পাশের রুমে ঘুম পাড়িয়ে আসা যাক। মালতী যখন বাচ্চা দুটোকে নিয়ে পাশের রুমে গেল, ঠিক তখনই ঘটেছিল এই যাবতীয় কালের সবচেয়ে বড় ঘটনা। মালতী পাশের ঘর থেকে স্পষ্ট শুনতে পায় হাড়গোড় ভাঙ্গার কড়কড়ে শব্দ, মরমরে শব্দ। পাশের ঘরে বেড়ার ফাঁক দিয়ে যখন মালতী তার নিজের ঘরের দিকে উঁকি মারে, তখন যেন তার প্রাণ বেরিয়ে গেছে শরীর থেকে। গাইস, এরপর কি হলো পরবর্তী ঘটনাটি শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখুন। আর এর এপিসোড টু অতি শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। তো আরেকটি ঘটনায় যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, নতুন আরেকটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি শেষ অবধি সবাই ঘটনাটি জুড়েই থাকবেন। তো আজকের ঘটনাটি পাঠিয়েছে সাব্বির হোসেন কিশোরগঞ্জ থেকে। তো সাব্বির ভাই যেমন করে লিখেছে আমি তেমন করে পড়ে শোনাচ্ছি। আশা করি ঘটনাটি সবার ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, চলে যাব আমরা মূল ঘটনায়। ঘটনাটা দুই হাজার সাত সালের দিকে কিশোরগঞ্জ ভাটি অঞ্চলে আমার মামার বাড়িতে। মামাদের বাড়ির পাশে বাড়ি, দূর সম্পর্কে মামাই হতো। ওই সময় সারা বাংলাদেশেই কারেন্ট পাওয়া দুষ্কর, গ্রাম অঞ্চল ছিল, সব বাড়িতে কারেন্ট ছিল না। কারেন্ট থাকতো ঠিকঠাক মতো, কারেন্ট আসতো না। কিশোরগঞ্জ হাওড়া অঞ্চল, নিকলি, ইটনাম, মিঠাই ইমাম, অষ্টম গ্রাম যারা গিয়েছেন তারাই বলতে পারবেন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। ফসলের বিশাল মাঠ, নদী খালবিল চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন তো উন্নয়নের ছোঁয়ায় বেশ রাঙিয়ে উঠেছে অঞ্চলটা। তবে আমার কাছে আগেই বেশ ভালো ছিল, সাদামাটা জীবনযাপন ছিল, ছিল না কোনো হিংসা, সবাই মিলেমিশে বাস করত। তো ঘটনায় আসা যাক। গ্রাম অঞ্চল সন্ধ্যা নামলেই সবাই চলে যেত যার যার ঘরে। কারেন্ট ছিল না, হারিকেন কুপি প্রচলন ছিল বেশ। যার সাথে ঘটনাটি ঘটেছিল তার নাম বাবু। সে পেশায় একজন জেলে। মাছ ধরাই ছিল বেশ পারদর্শী। গ্রামের মানুষ রাতের বেলায় মাছ ধরতে পছন্দ করে, রাতে বেশ মাছ ধরাও পড়ে। তো প্রতিদিনের মতো উনি সেই দিনও মাছ ধরতে গিয়েছিল। আগেই বলে রাখি, যারা রাতে মাছ ধরতে যায় তারা কখনো একা যায় না, তারা সঙ্গ অর্থাৎ দলীয়বদ্ধ হয়ে মাছ ধরে, কেননা বেশ ভৌতিক ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ঘটনাই তুলে ধরা হবে আজকে। তো সেই দিনের মতোই ওনারা সবাই মাছ ধরতে যায়। একটা বিল ছিল, জোরের বিল। চতুর্দিকে ধান ক্ষেত, বেশ দূরে দূরে কয়েকটি গ্রাম দেখা যায়। বিলটির সংযোগে ছিল একটা নদী আর একটা খাল বয়ে নদীর সাথে বিলের সংযোগ। খালটার নাম ছিল কাটাখাল, গ্রামের প্রচলিত নাম। এই বিলে যেতে হলে প্রথমে নদী পার হয়ে একটা কবরস্থান পেরিয়ে সেই খালের পাশ দিয়ে হেঁটে বিলে যেতে হয়। সেদিন রাতে তারা সাঁতার কেটে সেই বিলে মাছ ধরতে যায়। মাছ ধরার সময় তারা সব সময় একসাথে থাকে, ভুলেও কেউ সেই কাটাখালের ওই দিকে যেত না মাছ ধরতে, কারণ জায়গাটা ছিল খারাপ। তো সেদিন ওনারা প্রায় রাত এগারোটার দিকে মাছ ধরতে ছিল। বাবু মাছ ধরতেই ধরতে একটা সময় খেয়াল হারিয়ে ফেলে যে তিনি দল থেকে আলাদা হয়ে গিয়েছে। তখন এত পাওয়ারের লাইট না থাকায় বেশ দূরে অবধি দেখা যেত না। তো উনি মাছ ধরায় মগ্ন আছে। মাছ ধরতে ধরতে একটা সময় সে কাটাখালে চলে আসে। সেখানে আসার পরেই যেন আরও বেশি করে জালে বড় বড় গজা মাছ ধরা পড়তেছে। হঠাৎ তার ধ্যান ভাঙে, খেয়াল করে তার আশেপাশে কেউই নেই। বেশ খানিকটা ভয় পেয়ে যায়। মাছ ধরা রেখে বাবু তার সাথের মানুষদের ডাক দেয়, কোনো সাড়া শব্দ আসে না। উনি আশেপাশে লাইট মেরে লক্ষ্য করে উনি কাটাখালে চলে আসছে। বেশ ভয় পায়। তখন তিনি মাছ ধরা রেখে প্রস্তুতি নেয় চলে আসবে সেখান থেকে। ঠিক তখনই কেউ বাবুকে বলে ওঠে, কিরে মাত্রই না আসলি, মাছ না ধরেই চলে যাচ্ছিস? তখন বাবু বুঝে ওঠে তার সাথে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। এই জায়গাটা নিয়ে গ্রামের মানুষদের আগে থেকেই অনেক নানা রকম কথার প্রচলন ছিল। যখন বাবু বলে, না রে শরীরটা ভালো লাগছে না, বাড়ি চলে যাব, তুই থাক, এটা বলে উনি পানি থেকে খালের পাশে উঠে দাঁড়ায়। ঠিক তখনই একটা কালো ছাগল তার সামনে এসে হাজির হয়। ছাগলটির চোখ দুটো ছিল একদম লাল। এটা দেখার পর উনি আল্লাহর কালাম পড়তে থাকেন। কিছুক্ষণ পর লক্ষ্য করেন সামনে কিছু নেই। উনি মাছের ব্যাগ আর জাল নিয়ে জোরে জোরে হাঁটা শুরু করে। তখনই পিছ থেকে বলে ওঠে, কি রে কই যাস বাবু, আমারে নিয়ে যা। বাবু তখন কোনো কিছু না বলে হাঁটার গতি বাড়িয়ে দেয় আর মনে মনে দোয়া দুরূদ পড়তে থাকে। পিছন থেকে আবারও বলে ওঠে, কাজটা ঠিক করতেছিস না, বলে ওনার মাথায় জোরে একটা থাপ্পড় মারে। থাপ্পড় খেয়ে বাবু কয় হাত দূরে গিয়ে পড়ে। তার উপস্থিত বুদ্ধিতে জোরে জোরে দোয়া দুরূদ পড়া শুরু করে মাটি থেকে উঠে এলোপাতাড়ি দৌড়। নদীটা সাঁতরে কোনো মতে পার হয়ে দৌড়। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। দৌড়াতে দৌড়াতে একটা সময় উনি লক্ষ্য করে বাড়ির উঠানে চলে আসছে।
একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর আর কিছু তার মনে নেই। সকালে যখন জ্ঞান ফিরে ওনার অবস্থা ছিল খুবই খারাপ, কথা বলতে পারছিল না, চোখ দুটো বন্ধ, চোখের পাশে কালো কুচকুচে হয়ে আসছিল, যে কেউ দেখলে ভয় পাবে। পরে গ্রামের মসজিদের ইমাম এসে দোয়া পড়ে ঝাড়ফুঁক দিয়ে পানি পড়া দেয়। দুদিন পর উনি স্বাভাবিক হয়। তারপর থেকে সে আর কখনোই রাতে মাছ ধরতে চায় না। গাইস, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।